আজকে এই বিষয় নিয়ে কথা বলছি, বিষয়টা হচ্ছে যে ভদ্রমহিলা আমি ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই ভদ্রমহিলা এসেছিল আপনাদের শিলিগুড়ি মালবাজার থেকে। তাই ভদ্রমহিলার হাসি দেখুন, এই ভদ্রমহিলার ইমপ্রুভমেন্টটা দেখুন, ভদ্রমহিলা কেমন লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, পিছন দিকে হাঁটছে। যদি আপনি আসেন চেম্বারে, হাঁটু ব্যথা, ডাক্তার বলেছে অপারেশন করতে বলেছে ডাক্তার, আবারও বলছি ডাক্তার বলেছে অপারেশন করতে, কোনো উপায় নেই, আমি বলছি আমার কাছে আসুন, একবারের জন্য অন্তত আসুন, হাঁটু ব্যথা যাবে, হাঁটবেন ভালো করে, এবং তার সঙ্গে সঙ্গে আপনার এই রেস্ট অফ the life মানে শেষ জীবনটা এরকম জুতো পরে কাটাবেন, আপনার অপারেশন করতে হবে না, উইদাউট মেডিসিন, কোনো ওষুধও আপনাকে খেতে হবে না। আমি গ্যারান্টির সঙ্গে বলছি, যে পেশেন্টের ভিডিও দিচ্ছি তার ইন্টারভিউটা দেখুন, তার হাঁটা চলাটা দেখুন, দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা সে ভদ্র আরাম পেয়েছে, তার উপকারটাও পেয়েছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি Dipanjan Samanta বলেছি আপনার বাড়ির ছেলে, প্রত্যেক মাই আমার কাছে মা সারদা। তাই একটাই কথা বলি যে মা সারদাকে যদি আমি কিছুটা হেল্প করতে পারি, মানে মায়েদের কিছুটা হেল্প করতে পারি, ভাববো মা সারদার জন্য কিছু করতে পেরেছি। সুতরাং একটাই কথা বলি, আসুন চেম্বারে, হাঁটু ব্যথা যদি কারো হয় অপারেশন করতে হবে না, একবার অন্তত আমার কাছে আসুন, আমি আপনাকে হেল্প করব। আর যে জুতোর কথা বলবো সেই জুতো পরে আপনি হেঁটে দেখবেন কীরকম আরাম পান। আর একটাই আবারও বলছি, অনুরোধ করছি, সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটাকে। তার কারণটা কি, ফিজিক্যাল রিলেটেড প্রচুর প্রচুর ভিডিও আছে আমার, সেই ভিডিওগুলো দেখলে আপনি উপকার পাবেনই পাবেন। আর একটাই অনুরোধ করছি, সবাইকে শেয়ার করবেন আপনি ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে। আর দেখুন ভদ্রমহিলার ইন্টারভিউটা কীরকম আছে, ভদ্রমহিলা কীরকমভাবে হাঁটছে দেখুন।
হাঁটু মানে পাটাই সমস্যা।
বাপাটা বেশি সমস্যা।
হুম হুম
এই তো হাঁটা শুরু হয়ে গেছে। সোজা হাঁটছে তো পুরো স্ট্রেট, একদম স্মার্টলি।
হ্যাঁ এই তো স্ট্রেট। কী লাগছে চটি পরে কিরম লাগছে?
না, ঠিকই লাগছে মনে হচ্ছে। এই জায়গায় অল্প ব্যথা, ওই ভদ্রমহিলা যেমন বললেন একদম খুব ব্যথা, সেরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ
একবারে হবে না, আস্তে আস্তে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওনার কথা বলছি।
কোথা থেকে এসছেন?
শিলিগুড়ি।
উড়ি বাবা রে বাবা। আসুন আসুন আসুন। কিরাম লাগছে?
হ্যাঁ, বেশ ভালোই লাগছে।
কোথা থেকে এসছেন? শিলিগুড়ি?
হ্যাঁ, জলপাইগুড়ি জেলা মালবাজার থেকে।
ওরে বাবা, হাঁটুন আবার হাঁটুন। বাহ, আসুন।
এটা হচ্ছে এই ইসে চটির ব্যাপার।
হ্যাঁ, চটি পরে কি ভাল লাগছে এবার?
হ্যাঁ, ভালোই লাগছে, পড়ে না গেলেই হলো ব্যাস।
পড়বেন না, মানে আমি কি বলছি, আগে যে হাঁটতেন সেই যে যন্ত্রণা ছিল তার লাগতো, এখন ভাল লাগছে?
একটু ব্যথা, হ্যাঁ ব্যথা বেশি লাগতো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এবার জুতো পরে হাঁটুন দেখি, জুতো। বাহ, আগে কি বলতে ব্যালেন্স পেতেন না, আর পিছন দিকে হেঁটে দেখছে দেখুন। বাহ বাহ, ভেরি গুড,
মনে হচ্ছে হেঁটে ওই অনেকটাই যেতে পারবো, একদমই যেতে পারতাম না, বেশি দূর যেতে পারতাম না, এখন মনে হচ্ছে এই দেখুন।
একদমই। ও বাবা, পিছনে হেঁটে, বাহ বাহ, ভেরি গুড। যান যান।
আমি আপনার এটা তো সবসময় দেখি, বাড়িতে করি, প্র্যাকটিস।
হ্যাঁ দেখুন, উনি হাঁটতে পারতেন না বলতে উনি পিছনে হাঁটছে দেখুন জুতো পরে, এত আনন্দ, আনন্দে হাঁটছেন তাই তো?
ঠিক আছে দাদা,
বাহ, আনন্দ পেয়েছেন তো? এত দূর থেকে এসছেন, এখন প্রায় রাত 9টা বাজতে যায় দেখুন উনি।
সত্যি করছি ব্যথাটা কম মনে হচ্ছে একদমই, যে খুব এইসব জায়গাতেও লাগছে না।
হ্যাঁ, এখন কি কোথায় কোথায় লাগতো আগে?
ওই ভদ্রমহিলা যেমন এখানে লাগতো, আমার সেটাও তো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে না তো, আমি তো বলে দিয়েছি ঠিক করে।
যদি এটা ইউজ করার পরে সুবিধা মনে হয়, আবার ভালো নতুন জুতো নিয়ে আসবো।
হ্যাঁ, তাহলে কি বলবেন? তাহলে লোককে বলবেন অপারেশন করতে না জুতো পরতে?
হ্যাঁ, না জুতো তো অবশ্যই প্রথমে পরতেই হবে, অপারেশন তো পরের ব্যাপার, অপারেশন কি আর 1-2 টাকার ব্যাপার, অনেক ব্যাপার, ওটা পরের ব্যাপার।
হ্যাঁ, হাঁটুন হাঁটুন। হুম, বাহ, আসুন। হাসছেন তো, এটাই দরকার।
হ্যাঁ হাসছি,
হ্যাঁ, এটাই, আমি তো হাসি মুখেই পরে সবাইকে ছাড়তে চাই, যে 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 হাসবেন।
সেটা অবশ্যই।
কালকে ও দূর দূর থেকে আসবেন। ঠিক আছে, খুব ভালো, খুব ভালো। দেখুন পিছনে হাঁটছে উনি, দেখুন।
অসুবিধা হচ্ছে না, এখন বাড়ি যাই তাহলে ভালোই হবে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন, চলে আসুন।
ওই চটিটা ঘরে পরবো, এটা বাইরে পরতে পারবো।
Very good, very good. তাহলে কি ফিলিংস, ভালো?
হুম, অবশ্যই, হ্যাঁ ভালো।
আনন্দ করে যাচ্ছেন তো? তাহলে সবাইকে কি বলবেন? সবাই আসুন জুতো, হ্যাঁ হ্যাঁ, আর আরাম পাবেন তাই তো?
হ্যাঁ আসুন দেখুন ব্যাপারটা, ফিল করুন। আমি তো ভালো, আমার তো ভালো লাগছে এবং আমি খুব কমফোর্টেবল।
হ্যাঁ, আর আপনি কোথা থেকে এসেছেন সেখানের লোককে কি বলবেন? আপনি কত দূর থেকে এসেছেন?
আমি জলপাইগুড়ি জেলা মালবাজার থেকে এসেছি, তাদেরকেও সবাইকেই বলবো প্রথমেই একটু Dipanjan দার সাথে দেখা করে ব্যাপারটা বুঝে নেন।
হ্যাঁ, দেখুন, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকুন। দেখুন উনি পিছন দিকে হাঁটে।
আপনিও ভালো থাকুন।
না ঠিক আছে, আমি তো আছি, আমি তো মায়েদের জন্য আছি।
ঠিক আছে দাদা, আমার কিন্তু ব্যথা লাগছে না দাদা, আমার কিন্তু এইসব ব্যথা লাগছে না, না এই যে হাঁটুতে এইসব ব্যথা হতো না, হাঁটতে লাগছে না, অনেকটা হাঁটলাম তো।
ব্যথা লাগছে না তো? ব্যথা লাগছে না তো? আগে কোথায় লাগতো হাঁটুতে? এখন আর লাগছে না তো? ও দেখুন উনি পিছন দিকে হাঁটছে। বয়স কত, 64 না 65?
65।
65। বাহ বাহ, আসুন, চলে আসুন। হ্যাঁ, তাহলে বাড়িতে গিয়ে কী বলবেন?
বাপরে, আমার তো মনে হয় দৌড়তেও একটু পাবো।
হ্যাঁ, দৌড়তে পারেন। বাড়িতে গিয়ে তাহলে কী বলবেন? এসছেন কষ্ট করে,
হ্যাঁ একদম সাকসেস মনে হচ্ছে, সাকসেস।
সাকসেস তো? ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকুন সবাই।
আপনিও ভালো থাকুন।
ঠিক আছে মা, ভালো থাকুন সবাই, সবাই।